আমরা যারা ছাদ বাগান, ফলের বাগান, মাঠ ফসল ইত্যাদি করে থাকি, সকলেই কিন্তু আমরা বর্তমান নার্সারি থেকে গাছপালা কিনে থাকি। সবজি চাষ করার ক্ষেত্রে সবজির চারা যেমন এখন নার্সারি থেকে কেনা হয়, তেমনি ফলের বাগান করতে হলে ফল গাছগুলিও নার্সারি থেকে কিনতে হয়। ছাদ বাগান বলি আর যে কোনো ধরনের বাগান বলি, আমরা কিন্তু নার্সারি থেকেই গাছপালাগুলি সংগ্রহ করি। প্রিয় দর্শক, আজকে আপনাদের ভিডিওতে দেখাবো যে আমরা যখন নার্সারি থেকে গাছপালাগুলি কিনে আনবো, তো সেই গাছপালাগুলি কিভাবে পরিচর্যা করব এবং কেনার সময় কি কি জিনিসগুলি দেখে আমরা গাছগুলি কিনবো। তো প্রিয় দর্শক, প্রথমেই আপনি এই টব, যে গাছটি কিনবেন সেই গাছটির টব পরীক্ষা করে নেবেন। যে আপনি যদি দেখেন যে টবের সাথে গাছটি ভালোভাবে লেগে আছে, আপনি গাছের গোড়ায় ধরে যখন ঝাঁকি দিবেন, দেখবেন যে টবটি খসে পড়ে না যায়। যদি মনে করেন যে টবটি খসে পড়ে যায় অথবা টবের সাথে যে মাটি থাকে সেই মাটিগুলো পড়ে যায়, তাহলে মনে করবেন যে ওই গাছগুলি নতুন করে লাগানো হয়েছে, যার ফলে টব খসে পড়ে যায় অথবা মাটি ঝুরঝুর করে পড়ে যায়। তো এই গাছ কেনা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমাদের কিনতে হবে যে গাছপালাগুলি টবের মাটির সাথে সেট হয়ে গেছে, সেই গাছপালাগুলি আমাদের কিনতে হবে। দ্বিতীয়ত, আমরা যখন নার্সারি থেকে গাছপালা কিনে বাড়িতে আনবো অথবা বাগানে রোপণ করার জন্য আনবো, তো সেক্ষেত্রে আমরা সাথে সাথেই মাটিতে সেই গাছগুলি রোপণ না করে কয়েকদিন দেরি করব। গাছগুলি প্রথমে এনে ছায়াযুক্ত স্থানে রেখে পানি দিব। এমনিতেই গাছ রোপণ করার আগে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে ঠিজিয়ে মানে একটা ভালো একটা পরিবেশে গাছটাকে রাখবো, সরাসরি প্রথমেই রোপণ করে দেব না। তো এভাবে আমরা দশ থেকে পনেরো দিন রাখতে পারি, যাতে আমাদের আবহাওয়ার সাথে গাছটি মানিয়ে নেয়। তারপরে আমরা রোপণ করব। আর গাছ রোপণ করার ক্ষেত্রে অবশ্যই সুন্দরভাবে মাটি তৈরি করে নেব এবং সেই মাটিতে পরিমাণ মতো যদি ফলের গাছ হয় তাহলে ভার্মি কম্পোস্ট অথবা জৈব সার, তার সাথে কিছু হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম খৈল, এইগুলি আমরা সুন্দরভাবে মিক্স করে দেব, যাতে গাছপালাগুলি যখন বৃদ্ধি পায় তখন তার মাইক্রো নিউট্রিশনগুলি সহজেই পেতে পারে। আমরা রাসায়নিক সার ব্যবহার করব না। প্রথম অবস্থায় একদমই কোনো রাসায়নিক সার ব্যবহার করব না। যদি করতে হয় তো গাছপালা যখন শিকড় ছাড়বে, খাবার খেতে শিখবে, তখন আমরা রাসায়নিক সার অল্প পরিমাণে ব্যবহার করব। তবে আমরা যদি অর্গানিক বা জৈব সারগুলি ব্যবহার করি তাহলে কিন্তু খুব চমৎকার হবে। তো প্রিয় দর্শক, আরেকটি বিষয়, যখন আপনি গাছপালাগুলি কিনবেন, যখন কলমের গাছ কিনবেন, তখন দেখবেন যে কলম বা যেখানে কাটিং করা হয় ওই জোড়াটা ঠিক মতন আছে কিনা, এটাও কিন্তু আপনাকে সুন্দরভাবে চেক করে কিনতে হবে। তো দর্শক, ভালো থাকবেন।